আমরা যখন প্রথমে দায়িত্ব গ্রহণ করার পরে বিভিন্ন জায়গায় সফরে যাই, আমি দেখতে পাই যে অনেকগুলো হসপিটালে আমাদের আছে যেখানে আসলে যথেষ্ট জনবল নেই, ডাক্তার নেই, নার্সের অপর্যাপ্ততা আছে। এটা আমাদের একটা সমস্যা। তো তখন থেকে আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো এই বিষয়টা নিয়ে কাজ করতে গিয়ে আমরা দেখি যে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়েরও যথেষ্ট জনবলের ঘাটতি আছে এবং ডাক্তারদের একটা ঘাটতি আছে। সেই সমস্যার সমাধান কল্পেই আমাদের ক্যাবিনেটের একটা সিদ্ধান্তের ভিত্তিতে একটা স্পেশাল বিসিএস এর মাধ্যমে ডাক্তারদেরকে নিয়োগ দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। আশা করি এই নিয়োগ কার্যক্রমটা সম্পন্ন হলে আমাদের বড় পরিসরে এই সমস্যাটার একটা সমাধান হবে। তবে আপনারা এটাও জানেন যে অনেকেই সুযোগ সুবিধার কারণে আর অনেক ডাক্তারই পোস্টিং দিলেও এই প্রান্তিক জায়গাগুলোতে হয়তো যেতে চান না। সেক্ষেত্রে আরো কি ধরনের ইনসেন্টিভ তাদেরকে দেয়া যায়, আরো কি ধরনের সুযোগ সুবিধার করা যায়, সেটা নিয়ে আমরা কাজ করছি, যাতে করে ডাক্তাররা সেখানে কাজ করতে উদ্বুদ্ধ হন এবং প্রান্তিক হাসপাতালগুলো যেগুলো আমরা করছি সেগুলো যথাযথভাবে এবং এফিসিয়েন্টলি রান করে। এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের স্থানীয় সরকার বিভাগ একসাথে কাজ করছে। ইতিমধ্যে যেটা বললাম যে আরো বেটার সমন্বয়ের জন্য আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কাজ করছি এবং সরকারের উচ্চ পর্যায় থেকেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের জনবল বৃদ্ধি, ডাক্তার বৃদ্ধির জন্য ইতিমধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দৃশ্যমান পদক্ষেপ আপনারা দেখতে পাবেন। আর পাঁচই আগস্টের পরে অনেকগুলো ক্ষেত্রেই আসলে স্থবিরতা দেখা দিয়েছিল। আমরা ইতিমধ্যেই সেই জায়গাগুলোতে উন্নতি করতে পেরেছি এবং আরো আমরা কাজ করে যাচ্ছি। এবং চিকিৎসার বিষয়ে যেটা আমি যতদূর জানি, নূরজাহান আপার যেই তিনি ক্যান্সার আক্রান্ত এবং ওনার যেই চিকিৎসাটা এটা আজকে সিঙ্গাপুরে হচ্ছে এমন না, এটা অনেকদিন আগে থেকেই উনি সিঙ্গাপুরে নিয়ে আসছেন। তো কন্টিনিউয়েশনটা তো আপনার, আপনি যদি ক্যান্সার আক্রান্ত হন, আপনি উপদেষ্টা হওয়ার পরে আবার চিকিৎসার জায়গাটা, হসপিটালটা চেঞ্জ করে আর জায়গায় করতে পারবেন না। তো আমার মনে হয় এটা একটা মানবিক বিষয়, এটা মানবিক জায়গা থেকেই দেখা উচিত। আহ চিকিৎসার কন্টিনিউয়েশন এক হসপিটাল থেকে আরেক হসপিটালে নিলে এটা অনেক ইমপ্লিকেশনস আছে, আপনারা এটা অবগত আছেন। তো এবং আমি মনে করি যে এটা আমাদের সবার দায়িত্ব, যারা এই পলিসি মেকিং এর জায়গায় থাকেন এবং সামনেও আসবেন, দেশের চিকিৎসা ব্যবস্থাটাকেই এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে করে এরকম দুরারোগ্য রোগগুলোর চিকিৎসা আমরা দেশেই পেতে পারি। ইতিমধ্যে আপনারা জানেন এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো উদ্যোগ নিয়েছে। আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা একটা দেশের উপর খুব বেশি নির্ভরশীল ছিলাম, সেই জায়গা থেকে আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের দেশে চায়নার সহযোগিতায় কয়েকটা হাসপাতাল করার ব্যাপারে কমিটমেন্ট এসেছে এবং এই কাজগুলো হয়ে গেলে আমি মনে করি আমরা বাংলাদেশেই আমরা যথেষ্ট মানে আত্মনির্ভরশীল হব স্বাস্থ্য খাতে।